আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে পেকুয়াতে। দেখুন এখানে আজকে মিজানুর রহমান আযহারি সাহেব আসবে। এখন শহীদুল্লাহ সাকিব উঠেছে। লক্ষ জনতার ভিড়, লক্ষ জনতার ভিড়। এই এদিকে। আমরা স্টেজের সামনে যাব, স্টেজের সামনে। বিশাল ময়দান, এখানে প্রায় 15 লক্ষ মানুষের আয়োজন করেছেন।
যত মেহমান বৃন্দ বসছেন, আমার প্রাণপ্রিয় ভাই নিয়ামতুল্লাহ নিজামী সুন্দর বাগান সাজিয়েছে। আজকের এই বাগান থেকে হাজারাত ওলামায়ে কেরাম, ফুদালা, কুরামা, আইম্মা যতজন আসছেন, মিডিয়া কর্মীরা যারা বসছেন, যারা আসছেন, যতজন এই মুহূর্তে অপেক্ষায় আছেন, সবাই মিলে আসুন আমরা মালিকের শুকর গুজারি আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরেকটা বার পড়েন আলহামদুলিল্লাহ। দিল থেকে আরেকটা বার পড়েন আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? এই মাহফিলে আমি অনেকবার আসছি, চারবার এই মাহফিল, কিন্তু এইবারে দৃশ্য আমার কাছে মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন
ওই পাশে, ওই পাশে যাবো, আসেন। আরে ছবি উঠে নি, সামনে যাবো।
বিজয় দেন, জোরে বলেন আল্লাহু আকবার। আমি আজকে যেহেতু বেশি সময় নেই, মাগরিব আমাদের একেবারে অত্যাসন্ন।
আল্লাহ আমাকে হেদায়েত করেন মাবুদ, আমি পাপী গুনাহগার মাবুদ, আমাকে হেদায়েত করেন।
আমি ভূমিকা কথায় কথা না বলে সরাসরি আলোচনায় যেতে চাই। আসুন আমরা সবাই মিলে একবার নবীজির নামে দরুদ শরীফ পড়ে নেই। সকলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই আয়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সূরা হুদের একটা আয়াত আমি তেলাওয়াত করেছি। সূরা হুদ আপনারা বাসায় গিয়ে পড়বেন। 111 নম্বর আয়াত, বিমাশিয়াতিল্লাহি তাআলা ওয়া বিতৌফিকিহি আমি তেলাওয়াত করেছি। আপনারা নিজেরাও বাসায় গিয়ে পড়বেন। সূরা হুদের যেই আয়াতে কারীমা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার।
নামো নামো, নিচে নামো।
وما لكم من دون الله من أولياء
এও কিন্তু অনেক বড় বক্তা, বুঝলেন?
ثم لا تنصرون।
আমরা তো স্টেজের কাছে।
বলেন কার কথা? জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন,
মাশাআল্লাহ ভরে গেছে।
জালেমদের সঙ্গ দিও না, জালেমদের পাশে ঠেস দিয়া দাঁড়াও না, জালেমদের সঙ্গে ব্যবসা করো না, জালেমদের সঙ্গে লেনদেন করো না। কোরআনুল কারীমের ভিতরে তার কেন দ্বিতীয়বার আল্লাহ বলেন নাই? একবার আল্লাহ বললেন ওয়ালা তারকানু, জালেমদের পাশে খুঁটি হও, আল্লাহ তাদের পাশে থাকবে না, বন্ধুরাও তাদের পাশে থাকবে না।
একটু দেখি তো, একটু দেখি, এমনি দেখবো শুধু ভাই, দেখে চলে যাবে।
জোরে বলেন আল্লাহু আকবার।
কি অবস্থা,
পেকুয়ার এই মাহফিলের দিকে তাকায় দেখেন, জালেমরা যারা ছিল তাদের পাশে বন্ধু থাকার মতো কোন লোকও এখন আর খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা বল?
মাশাআল্লাহ।
যেই রাষ্ট্র আশ্রয় দিয়েছে এখন ওই রাষ্ট্রই চিন্তা করতেছে এই ভূমি কখন ফেলে দিব, থাকলে তো দুর্গন্ধ হবে, ঠিক কিনা? রেখে বলতে চাই, এই পৃথিবীর ভিতরে শাসন আসবে কয়টা?
আমাদের ভিডিও করে।
আপনার ক্ষুধা পেটে কষ্ট নিয়ে একটু হাতগুলো উঠে দেখেন তো দেখি কয়টা।
ওরা কোথায় গেল? ওরা কোথায়? হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর। এভাবে কেউ দেখি কয়টা?
এই ইয়া মোতায়ের, ওরা কই?
এবার কিন্তু আপনাদেরকে এই পড়াটা বাড়ি পর্যন্ত মুখস্থ করে নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। পড়ে আল্লাহর হাবিব 1450 বছর আগে জানিয়ে দিলেন, তাকুনুন নাবুওয়া ফীকুম ইনশাআল্লাহ সুম্মা ইয়ারফাউহা আল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জমিনের বুকে আল্লাহ শাসন দিবেন, নবুয়তের শাসন আসবে, নবীরা এই জমিনে শাসন করবে। আমার নবী পৃথিবীতে আসলে খাতামুন নবীন হিসাবে, সব নবীর সমাপ্তি হিসাবে নবী আসলেন। নবী চলে গেলেন, বিদায় নিলেন।
এই তৌহিদ,
আল্লাহ নবী বিশ্ব নবী, নবী হয়ে পৃথিবীতে এসে সাইয়্যিদুল আম্বিয়া হয়ে পৃথিবীতে এসে খাতামুন নবী হয়ে পৃথিবীতে এসে নবীজি চলে গেলেন। নবীর মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তিকে সমাপ্ত করলেন।
দেখো মানুষ কত ভিড়, মাশাআল্লাহ।
জোরে বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীর ভিতরে শাসন আসবে কয়টা? সবাই বলি কয়টা? পাঁচটা শাসন। প্রথম শাসনের নাম নবুয়ত। আল্লাহ নবী বললেন, আমি চলে যাওয়ার পরে
নূর হোসেন কই? এ আগে ভাগছে না, হারে গেল।
30 জন মিথ্যা নবুয়তের দাবিদার আসবে। কয়জন?
মুহাদ্দিসিনে কেরাম বলেন, যেই 30 জন মিথ্যা নবুয়তের দাবিদার আসবে, অলরেডি 30 সংখ্যা পূর্ণ হয়ে গেছে, মিথ্যুক সব চলে আসছে, শুধু দাজ্জাল বাকি আছে আর সব মিথ্যুকরা চলে আসছে। তাহলে নবুয়তের পরে মিথ্যুক আসবে কয়জন? 30 জন। এরপরে আল্লাহ নবী বলেন।